আজ ওর কারণে উর্বশী আমাদের ওপর ফ্রডের কেস করেছে, আমাদের কতটা অপমান করেছে, মুখ বুজে সব সহ্য করেছি। কারণ কারণ তুমি একে বিয়ে করে আলিয়াকে ঠকিয়েছ।
কি?
হ্যাঁ, এসব তোমাদের দুজনের কারণে ঘটছে। আর উর্বশী আমার ওপর তিরিশ বছরের পুরনো প্রতিশোধ,
তিরিশ বছরের পুরনো প্রতিশোধ মানে?
মানে আমি বলতে চাইছি আমাদের তিরিশ বছরের পুরনো বন্ধুত্বের মর্যাদা রাখতে পারেনি, তাই প্রতিশোধ নেবে। ও বন্ধুত্বকে শত্রুতায় রূপান্তরিত করেছে। এই মেয়েটার পা এ বাড়িতে পড়া মাত্রই এই বাড়িতে দুর্ভাগ্য নেমে এসেছে।
এই সবের মধ্যে আমার দোষটা কোথায়? এই সব কিছু উর্বশী দেবী আর আলিয়ার সত্যিটা সামনে আনার জন্য করেছি, কারণ ওরা ভালো মানুষ নয়, ডাক্তারবাবুর ক্ষতি করতে চেয়েছিলেন।
গয়না একদম ঠিক বলেছে। ও সবকিছু আমাকে বাঁচানোর জন্য করেছে। আর সত্যিটা হলো আলিয়া আমার জন্য সঠিক মেয়ে নয়। দেরি করে হলেও আমি সত্যিটা বুঝতে পেরেছিলাম, সেই জন্য আমি গয়নাকে বিয়ে করতে রাজি হয়েছি।
তোর একটা সিদ্ধান্ত আমাদের সবার জীবনটাই নষ্ট করে দিচ্ছে।
স্ত্রীর সঙ্গ দিলে, বিপদে তার পাশে দাঁড়ালে কখনোই কারোর সর্বনাশ হয় না। কিন্তু তুমি এই বিষয়টা কি করে বুঝবে? তুমি তো জানোই না স্ত্রীর সঙ্গ কিভাবে দিতে হয়।
আয়ুষ্মান,
আমি আপনার কাছে হাত জোড় করছি, এরকমটা করবেন না। আপনার কিছু বলার হলে আমাকে বলুন, আমি শুনে নেব, আপনার কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু আপনারা আমার জন্য নিজের সম্পর্ক নষ্ট করবেন না।
তোমার ক্ষমা চাইলেই সব ঠিক হয়ে যাবে নাকি? হবে না তো? তবে চলে যাও এখান থেকে, আর কখনো আমার আর আমার ছেলের মধ্যে আসবে না।
তোমার সাহস কি করে হলো গয়নার গায়ে হাত তোলার? এক তো একজন নারী, আর তার উপর তোমার বৌমা। আরে মায়ের সঙ্গে এরকমই ব্যবহার করো নাকি তুমি?
আয়ুষ্মান,
রাঘব,
ভুলে গেছিস তুই এই পরিবারে মেয়েদের সঙ্গে কিরকম ব্যবহার করা হয়? ভুলে গেছিস?
দিদি,
চুপ! বলবি না শুনবি। তুই ভুল করেছিস, তাই তোকে ক্ষমা চাইতেই হবে। এই রাঘব, শুনলি না আমি কি বললাম? গয়নার কাছে এক্ষুনি এই মুহূর্তে ক্ষমা চা, এখনই।
ক্ষমা করে দিও।
অনেক হয়েছে নাটক। এই পরিবারের শান্তির জন্য বাড়িতে একটা পুজো করব। সবাই গিয়ে পুজোর আয়োজন করো।
পিসিমা, আমিও কি পুজোর আয়োজন করতে পারি?
কমলা, আমি কালকের পুজোতে কোনো ঝামেলা চাই না, বুঝেছ?
তুই চিন্তা করিস না, পুজোর আয়োজন তুইও করবি, আর আমি জানি যে খুব ভালোভাবেই দায়িত্ব পালন করবি। আয়ুষ, ওর পায়ের যেখানে ব্যথা লেগেছে সেখানে একটু ওষুধ দিয়ে দে। আমার এই মেয়ের যেন কোনো কষ্ট না হয়।
হ্যাঁ চলো। খুব ভালো, খুব তাড়াতাড়ি তোমার ক্ষতস্থান সেরে উঠবে। দাও।
ডাক্তারবাবু, আপনি জানেন, আপনি একদম আমার মায়ের মতো আমার খেয়াল রাখছেন।
হ্যাঁ, তো বিয়ের সময় প্রতিজ্ঞা করেছিলাম না তোমার খেয়াল রাখবো, খেয়াল তো রাখতেই হবে। সত্যি বলতে কি আমি বুঝতে পেরে গেছি যে তুমি আমার কাছে কতটা মূল্যবান, আর তুমি পৃথিবীর সব খুশি ডিজার্ভ করো,
ডাক্তারবাবু, আপনি জানেন আমি এতই ভাগ্যবতী যে আপনার মতো এত ভালো একজন জীবনসঙ্গী পেয়েছি। কিন্তু আপনি জানেন আমি কতটা ভয় পেয়েছিলাম যখন আপনাকে খুঁজে পাচ্ছিলাম না। আপনি নিজের প্রাণ কেন বিপদে ফেললেন আমাকে নেকড়ের হাত থেকে বাঁচানোর জন্য?
কারণ তুমি আমার প্রাণের থেকেও প্রিয় গয়না। আমি সব বিপদ থেকে তোমাকে রক্ষা করব, তার জন্য আমার প্রাণ দিতে হলেও দিয়ে দেব।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আর কখনো এই ধরনের কথা মুখে আনবেন না। আপনার কিচ্ছু হবে না, আর না আমার থেকে আপনাকে দূরে যেতে দেব। অনেক বিরক্ত করা বাকি আছে আপনাকে, আর এখনো তো আমি শুরুই করিনি।
ঠিক আছে, যত বিরক্ত করার করে নিও তুমি, কিন্তু তার আগে একটু মাথা টিপে দেওয়া, চুলে তেল দেওয়া তো আমি ডিজার্ভই করি।
মানে?
মানে একটু মাথাটা টিপে দাও না। গয়না কোথায় গেল? এই গয়নাও না ধরিত্রী মার সঙ্গে এত জুড়ে রয়েছে যে বিছানায় ঘুমোতেই পারেন। কিন্তু এটা কতদিন চলবে? এইবার তোকে অভ্যেস করতেই হবে বিছানায় শোয়ার।
আমি জানি না হঠাৎ করে এসব কি হচ্ছে, হঠাৎ করে আমার মাথা ব্যথা করছে কেন?
কেমন আছো? তুমি তো আমাকে ভুলেই গেছো, ফোনই করো না। হ্যাঁ, কতদিন হয়ে গেছে আমাদের দেখাই হয়নি। তাড়াতাড়ি চলে এসো তুমি প্লিজ। হ্যাঁ দেখো আবার ফোনও কেটে দিয়েছে। আমার থেকে কি ঘুম বেশি প্রিয় নাকি?
নেকড়ে? ডাক্তারবাবু, আপনি কোথায় ছিলেন?
আমি ওয়াশরুম গিয়েছিলাম। আর তুমি তুমি কোথায় যাচ্ছ? এরকম দেখাচ্ছে কেন তোমাকে?
ডাক্তারবাবু, ওই নেকড়েটা ফিরে এসেছে।
কি?
হ্যাঁ, ও এই বাড়িতেই আছে। আমি এক্ষুনি জেঠিমার চিৎকারের আওয়াজ পেয়েছি।
নেকড়ে এসেছে! নেকড়ে! ওরে বাবা, নেকড়ে, নেকড়ে!
বড় বউ চুপ, শান্ত হও, শান্ত শান্ত হও। কি হয়েছে? নেকড়ে নেকড়ে করে চিৎকার করছো কেন? কোথায় দেখেছো তুমি নেকড়ে বলো?
দিদি, আমাদের বাড়িতে নেকড়ে আছে, আমি নিজে দেখেছি। ইঁদুর আ করে খাচ্ছিল।
হে ভগবান!
কিন্তু পিসি বাড়িতে কি করে নেকড়ে ঢুকবে?
হ্যাঁ বৌদি, তোমার ভ্রম হয়েছে।
কোনো ভ্রম নয়, আমি দেখেছি। ওই ওই বন দপ্তরের লোকেদের ডেকে নিয়ে আসো, ওরাই ধরে নিয়ে যাবে। দিদি, আমি দেখেছি সত্যি।
আরে
না না, ওদের ডাকার দরকার নেই, আমি তাড়াচ্ছি ওকে।
গয়না, ওটা নেকড়ে, কোনো কুকুর বেড়াল না যে ভয় দেখিয়ে তাড়িয়ে দেবে।
আরে ডাক্তারবাবু, আমি কৃষকের মেয়ে, হাল চালাতেও জানি আর সমস্যার সমাধানও। এইভাবেই আমাদের গ্রামে জঙ্গলি পশু ঢুকে আসতো, তখন আমরা লাঠি আর আগুনের সাহায্যে সব গ্রামবাসীরা মিলে তাকে তাড়িয়ে দিতাম। আরে একবার তো বাঘও ঢুকে এসেছিল।
কি বলছো তুমি? বাঘ এসেছিল? বাঘকে তাড়িয়ে দিয়েছিলে?
হ্যাঁ
ওকে নিয়ে যাই, ওই তাড়িয়ে দেবে নেকড়েকে। তাড়িয়ে দেবে তো? তুমি সত্যি পারবে তো? কি ভালো বৌমা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দাঁড়িয়ে আর কেউ সময় নষ্ট করো না, চলো গিয়ে দেখা যাক।
তুমি তাড়াবে তো? সামনে এসো।
ও বড় বউ, শুনতে পাচ্ছ তো? বিড়াল চেঁচাচ্ছে। আমাকে এটা দেখাও যে সেই নেকড়েটা কোথায় যাকে তুমি দেখেছিলে।
এখানেই ছিল, এখানেই বসেছিল, এখানেই বসে ইঁদুর খাচ্ছিল। জানি না কোথায় চলে গেল।
জেঠিমা, এখানে না কোনো ইঁদুর আছে না কোনো নেকড়ে, তুমি নিশ্চয়ই ভুল দেখেছো।
হ্যাঁ দিদিভাই, যখন সারা বাড়ির দরজা জানলা সব বন্ধ, নেকড়ে কোথা থেকে আসবে?
আরে আমি সত্যি বলছি তো, এখানেই ছিল। আমি বলছি না, এখানেই আমি দেখেছি। ওকে দেখে আমি ভয় পেয়ে গেছি।
আরে অন্ধকারে তো তোমাকে ভয়ঙ্কর দেখায়, তাহলে তোমাকে দেখে কি আমরা চেঁচাই? চেঁচাই না তো। তোমাকে কে বলেছিল রাত বিরেতে বাড়িতে ঘুরতে? কখনো ভূত দেখো, কখনো নেকড়ে দেখো। আরে পাগল করে দিলে তুমি। কোনো কাজ নেই নাকি? নিজে জাগো, সারা বাড়ির লোককেও জাগিয়ে রাখো। সকালে পুজো আছে, জানো তো কত কাজ থাকে।
চলো সবাই নিজের নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো, ওর কথা শুনলে পাগল হয়ে যাবে।
আমাকে কি নেকড়ে মনে হচ্ছে?
জেঠিমা, একদম চিন্তা করবেন না, আপনি যান, শুয়ে পড়ুন।
তুমিও চলো আমার সাথে।
চলো দিদি ভাই, এসো না,
আমি আসছি।
চলো
এসো,
কিন্তু কিন্তু ও বাঘের
চলো চলো চলো।
কিচ্ছু হয়নি, এসো, চলো চলো।
সঙ্গে লড়াই করেছে। আরে কমলা, ও আমাকে বাঁচাতে পারবে।
ডাক্তারবাবু, আমরা তো এত আয়োজন করে এলাম যে নেকড়ে দেখলেই তাকে মেরে ফেলবো, কিন্তু এখানে তো কেউ নেই।
তোমার বড় শখ শিকারী হওয়ার, স্বপ্নে মেরো তুমি নেকড়েকে। এবার চলো।
ডাক্তারবাবু, আপনার এই জামায় রক্ত কি করে লাগলো?
আসলে তোমাকে যখন ব্যান্ডেজ লাগাচ্ছিলাম তখন হয়তো। আমি পোশাকটা চেঞ্জ করছি, চলো। এটা কি করছো? এভাবে চুল শুকোয় নাকি কেউ?
আমি তো এইভাবেই চুল শুকোই, আর এখন আপনাকেও নিজের স্ত্রীর নিয়ম অনুযায়ী চলতে হবে। আমার পুরো অধিকার আছে, যেমন ভাবেই চুল শুকোই না কেন।
সেভাবে দেখতে গেলে তো স্বামীরও কিছু অধিকার আছে, জানো তো তুমি।
ডাক্তারবাবু, আপনি এটা কি করছেন? ছাড়ুন আমায়।
কেন? তুমিও স্বামীর কাছে থাকার অভ্যেস করে নাও।
আপনি আমার কথা আমাকেই বলছেন।
আচ্ছা, তুমিও তো আমার, আর সবসময় কি তোমার ইচ্ছে চলবে নাকি? আমার চলবে না?
ডাক্তারবাবু, আমি মজা করছিলাম।
কিন্তু আমি মজা করছি না, আমি তো ভালোবাসছি।
আয়ুষ, তোরা দুজন তৈরি হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ হচ্ছিলাম।
ও হচ্ছিলি? আচ্ছা এবার একটু খেয়ে নে, আমি চাই না কালকের মতন তোরা আবার বাইরে গিয়ে খা, সেজন্য তোদের খাবার আমি এখানেই নিয়ে এলাম।
ধন্যবাদ মা।
মাও বলছিস আবার ধন্যবাদও বলছিস। আজ আমার দুই সন্তানকে নিজের হাতে খাবার খাওয়াবো। আয়, এই নে,
আগে গয়না, তারপর আমি। খাও।
তোদের দুজনকে যেন কেউ নজর না দেয়। নে এবার তুই মুখ খোল। ডাক্তারবাবু। আয়ুষ, তুই ঠিক আছিস তো?
কিছু না মা, আসলে পেটটা কেমন ভার লাগছিল, সেজন্য কিছু খেতেই পারছি না।
আমি জল নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
ডাক্তারবাবু,
আরে আয়ুষ, আয়ুষ কি হয়েছে?
ডাক্তারবাবু, কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার?
আমার আমার কি হয়েছে? কিছু না, আমি ঠিক আছি।
আরে আয়ুষ, তুই এক্ষুনি এই জলের গ্লাসটা ফেলে দিলি, তারপর মাথায় হাত দিয়ে অদ্ভুত অদ্ভুত সব শব্দ করছিলি। তুই ঠিক আছিস?